প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করব বা কাটাকাটি করব, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই ভগ্নাংশটির লবে রয়েছে উনচল্লিশ, হরে রয়েছে পঁয়ষট্টি। তো আমরা দেখব এই দুটি সংখ্যার মধ্যে সাধারণ কমন সংখ্যা কী রয়েছে, ঠিক আছে? মানে এই যে উনচল্লিশকে যদি আমরা বড় সংখ্যার হিসেবে ভাঙাই আমরা পাবো তিন তেরো উনচল্লিশ, আর পঁয়ষট্টিকে যদি আমরা বড় সংখ্যার হিসেবে ভাঙাই আমরা পাবো পাঁচ তেরো পঁয়ষট্টি। তার মানে এই উনচল্লিশের মধ্যেও আমরা তেরো পাচ্ছি আর পঁয়ষট্টির মধ্যেও আমরা তেরো পাচ্ছি। তো দুটি সংখ্যার মধ্যে কমন সংখ্যা পাচ্ছি আমরা তেরো। তো আমরা এখানে তেরো দিয়ে কাটাকাটি করব। দেখো আমরা উনচল্লিশের তেরো কেটে দেবো, থাকবে তিন, তিন তেরো উনচল্লিশ, আর পঁয়ষট্টি তেরো কেটে দেবো, আমরা পাবো পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, ঠিক আছে? আমরা উনচল্লিশের তেরো কাটলাম, থাকলো তিন, আর পঁয়ষট্টির তেরো কাটলাম, থাকলো পাঁচ। তো আমাদের এখানে অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি, বা আমরা কাটাকাটি ফল বা লঘিষ্ঠ রূপ আমরা পেয়ে যাচ্ছি এই তিন বাই পাঁচ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।